Hello বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে শিখামো আমি কিভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজের নাম চেঞ্জ করবেন। তো বন্ধুরা, আপনারাও কিন্তু আপনাদের ফেসবুকের নাম মানে ফেসবুক পেজের নামটা চেঞ্জ করতে চাচ্ছেন। তো আজকের ভিডিওটা হলো আপনাদের জন্য। ভিডিওটা কিন্তু একদম সম্পূর্ণ দেখবেন, না টেনে তো শিখতে পারবেন না। তো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমার ফেসবুকে আমি চলে যাব। ফেসবুকে চলে আসার সঙ্গে সঙ্গে আপনাদের পেজটা আপনারা কিন্তু এখান থেকে লগ ইন করে নেবেন। তো আমার ফেসবুক পেজটা কিন্তু আমি এখান থেকে লগ ইন করে নিব। লগ ইন করার সাথে সাথে এখানে কিন্তু আপনাদের পেজ ফেসবুক পেজটা চলে আসবে। চলে আসার সঙ্গে সঙ্গে এখানে যে আপনাদের ফেসবুক পেজের যে আপনাদের যেটা লোগো রয়েছে এখানে দেখতে পারবেন লোগোটা রয়েছে, লোগোতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথেই এখানে আপনারা কিন্তু দেখতে পারবেন যে একটা সেটিং বলে অপশন রয়েছে, এখানে দেখতে পারবেন সেটিংয়ে টাচ করে দিবেন। সেটিংয়ে টাচ করে দেওয়ার সাথে সাথে আপনারা নিচে স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানেও দেখতে পারবেন যে আর একটা অপশন রয়েছে, এখানে পেজ সেট আপ বলে অপশন রয়েছে, এখানে এখানে ক্লিক করে এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের যেটা ফেসবুক পেজের নাম আছে এখানে কিন্তু শো করবে, দেখতে পাচ্ছেন ইউজার নেম এবং ফেসবুক পেজের নাম, পেজ সেট আপ। এখানে দেখতে পাচ্ছেন যে আমার ফেসবুক পেজের নাম রয়েছে এমডি রফিক। তো কি করব, আমার পেজের নামটা কি আমি এখান থেকে চেঞ্জ করে দিব, এখানে টাচ করে দিব। এখানে টাচ করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পারতেছেন যে এডিট পেজ নেম, এখানে দেখতে পারতেছেন এখানে লেখা আছে কিন্তু আপনারা ষাট দিনের আগে হয়তো এখন চেঞ্জ করলে ষাট দিনের আগে কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন না। তো এখন কি করব, আমার ফেসবুক নামটা ফেসবুক পেজের নামটা চেঞ্জ করে দিব। আগে ছিল এমডি রফিক, এখন কি করে দিব, রফিকই দিব, রফিক টু পয়েন্ট থ্রি দিয়ে দিব। রফিক টু পয়েন্ট থ্রি দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পারবেন যে রিভিউ চেঞ্জ, এখানে ক্লিক করে দিবেন, রিভিউ চেঞ্জে ক্লিক করে দিবেন। রিভিউ চেঞ্জে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের যে প্রথমে যেই নামটা ছিল এখানে কিন্তু কারেন্ট পেজ নেম, এখানে দেখতে পারবেন নিউ পেজ নেম। তো এখন কি এখানে কিছু করতে হবে না, এখানে সাবমিট ফর অ্যাপ্রুভাল এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে মানে আপনাদের যেই মানে জিমেলটা দিয়েছিলেন এবং হোয়াটসঅ্যাপের যেই নাম্বারটা দিয়েছিলেন ওই নাম্বারে কিন্তু একটা ওটিপি আসবে।
পেজে
ওই ওটিপিতে চাইলে কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ থেকেও নিতে পারবেন, আপনারা কিন্তু জিমেল থেকে নিতে পারবেন। তো এখানে কিন্তু একটা ওটিপি কোড মানে কোড আসবে। তো আমি কি করব, আমি এখানে হোয়াটসঅ্যাপ থেকে কোডটা গ্রহণ করব। এবং আপনারা চাইলে আপনাদের যে ফেসবুক পেজে যেই নাম্বারটা দিয়েছিলেন ওই নাম্বারটা মনে না থাকলে আপনারা কিন্তু আপনার জিমেল দিয়েও নিতে পারবেন। তো আমি কি করব, এখান থেকে ফেসবুক পেজের যেই কোডটা সেটা হলো হোয়াটসঅ্যাপে নিব। এখানে কন্টিনিউ ক্লিক করে দিব। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা যেই নাম্বারে নিতে চান ওই নাম্বার থেকে দেখতে পাচ্ছেন যে সিলেক্ট করে নিতে পারবেন। তো আমি এখানে এই নাম্বারটাই নিব, এখানে কন্টিনিউ করে দিব।
কন্টিনিউ করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন সেকেন্ড উঠতেছে। তো অলরেডি কিন্তু আমার কোডটা চলে এসেছে, এখান থেকে আমি কপি করে নিব, নিয়ে কিন্তু এই কোডটা এখানে বসিয়ে দিব। কোডটা বসিয়ে দিয়ে এখানে দেখতে পারবেন যে কন্টিনিউ বলে অপশন রয়েছে, এখানে কন্টিনিউ ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু যেই নামটা এখন বসালাম সেই নামটা কিন্তু এখন দেখতে পাচ্ছেন শো করতেছে রফিক টু পয়েন্ট থ্রি। আর চাইলে কিন্তু আপনারা এখন কিন্তু ষাট দিনের আগে আপনারা কিন্তু এই মানে নামটা চেঞ্জ করতে পারবেন না, এবং ষাট দিন পরে কিন্তু আপনারা এই ফেসবুকের নাম পেজের নামটা চেঞ্জ করতে পারবেন। তো এখন কী করবেন, আমার ফেসবুক পেজের নাম কিন্তু চেঞ্জ করা হয়ে গেছে। তো বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে এবং আপনারা যদি শিখতে পারেন যে ফেসবুকের নাম কীভাবে, ফেসবুক পেজের নাম কীভাবে চেঞ্জ করবেন, আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব দিবেন আপনারা যদি নতুন হয়ে থাকেন। তো এই ভিডিওটা দেখে কিন্তু শিখতে পারলেন। তো আজকের ভিডিওটা এখান।